হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যে পশ্চিমবঙ্গ পুলিশের তরফ থেকে CID বিভাগে নতুন নিয়োগ শুরু হলো। এখানে বেতন রয়েছে অত্যন্ত ভালো, পার মান্থ তেত্রিশ হাজার টাকা এখানে বেতন রয়েছে। আবেদনের শেষ তারিখ রয়েছে ফেব্রুয়ারি মাসের এগারো তারিখ। আজকে আলোচনা করব তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কারা কারা এখানে আবেদন করতে পারবে, কি শূন্যপদ রয়েছে, কবে থেকে এখানে আবেদন শুরু হচ্ছে, কিভাবে নোটিফিকেশান ডাউনলোড করতে পারবে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তোমরা প্লিজ এভাবে আমাদের সাপোর্ট করে যেও, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমরা একটু এগোতে পারবো না। তো এবার চলে যাব সরাসরি অফিসিয়াল নোটিফিকেশানে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে দেখো ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে, যার লোকেশান রয়েছে কলকাতা আলিপুরে। তো তোমাদের এখানে নোটিফিকেশান রিলিজ হয়েছে কালকে, মানে জানুয়ারি মাসের কুড়ি তারিখে, আর যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার রয়েছে এটা। তো তোমাদের এখানে টোটাল দুই ধরনের পোস্টে নিয়োগ করা হচ্ছে, সুপারভাইজার লেভেল থ্রি পোস্টে নিয়োগ করা হচ্ছে আর কম্পিউটার অ্যানালিসিস পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে দেখো। তো তোমাদের এখানে আবেদন করতে গেলে সম্পূর্ণ অনলাইন মাধ্যমে এখানে ফর্মটা ফিল আপ করতে হবে, যার জন্য এখানে একটা ওয়েবসাইট দেওয়া হয়েছে। এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে পারবে। তো দেখো তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে, আর যার লাস্ট ডেট রয়েছে তোমাদের ফেব্রুয়ারি মাসের এগারো তারিখ সন্ধ্যে সাড়ে ছটা পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে পারবে। আর এখানে দেখো তোমাদের যা এজ ক্যালকুলেশন আছে বা এক্সপিরিয়েন্স আছে বা কোয়ালিফিকেশান আছে সেটা কাউন্ট করা হবে এক জানুয়ারি দু হাজার চব্বিশ এই ডেট অনুযায়ী। আর দেখো তোমাদের কিন্তু শেষে একদম বলে দেবো তোমরা এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা কীভাবে ফিল আপ করবে আর নোটিফিকেশানটা কীভাবে কিন্তু ডাউনলোড করবে। তো ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো এখানে কিছু জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। তো এখানে কি বলা হয়েছে দেখো। তো দেখো এখানে বলা হয়েছে ফর্মটা অবশ্যই তোমাদের অনলাইন মোডে ফিল আপ করতে হবে, কোনো ধরনের হার্ড কপি কিন্তু সেন্ড করে তোমরা এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা জমা দিতে পারবে না। আর বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করার সময় কোন কোন ডকুমেন্টস তোমাদেরকে আপলোড করতে হবে বা স্ক্যান করতে হবে। তো দেখো তোমাদের এখানে ফটোগ্রাফ স্ক্যান করতে হবে বা আপলোড করতে হবে, সিগনেচার আপলোড করতে হবে, তারপরে তোমাদের আধার কার্ড আপলোড করতে হবে, লাস্ট কোয়ালিফিকেশান যা আছে সেটা তোমাদেরকে আপলোড করতে হবে, কোনো ধরনের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকলে সেটা তোমাদেরকে এখানে আপলোড করে দিতে হবে। আর এখানে বলা হয়েছে ইনকমপ্লিট অ্যাপ্লিকেশান ফর্ম কিন্তু এখানে রিজেক্টেড হয়ে যাবে, তাই অবশ্যই কিন্তু অ্যাপ্লিকেশান ফর্ম সাবমিট করার আগে ভালোভাবে দেখে নিয়ে তারপরে কিন্তু এখানে তোমরা ফর্মটা আপলোড করবে, তোমাদের ফর্মটা কিন্তু সাবমিট করবে। তারপরে দেখো এখানে বলা হয়েছে তোমরা কিন্তু অবশ্যই অনলাইনে ফর্মটা ফিল আপ করার পরে, অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করার পরে প্রিন্ট আউট করে রেখে দেবে ফিউচার রেফারেন্সের জন্য। আর এখানে বলা হয়েছে লাস্ট ডেটের পরে কিন্তু কোনোভাবেই অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়া হবে না। আর সবথেকে ভালো বিষয়, এখানে কিন্তু কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফিস লাগছে না পরীক্ষা দেওয়ার জন্য। S C, S T, O B C, U R category কারোর কিন্তু এখানে কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে পারবে। তো তোমাদের এখানে সিলেকশন প্রসেস কি থাকবে, কোয়ালিফাইং স্টেপ বলা হয়েছে তোমাদের এখানে অনলাইন টেস্ট হতে পারে বা রিটেন টেস্ট হবে, তারপরে এখানে একটা প্র্যাকটিক্যাল টেস্ট হবে, আর ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। তো এখানে দেখো বলা হয়েছে সমস্ত রকম ইনফরমেশনের জন্য CID ওয়েস্ট বেঙ্গলের যে CID বিভাগের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে বা অফিসিয়াল লিঙ্ক রয়েছে সেখানেই কিন্তু তোমাদের সমস্ত কিছু পেয়ে যাবে, তাই অবশ্যই কিন্তু সেখানে গিয়ে তোমরা সমস্ত কিছু চেক আউট করে নেবে। তো দেখো এবার ভ্যাকেন্সি নিয়ে ডিটেলসে আলোচনা করব। তো দেখো এখানে সবার প্রথমে পোস্টের নাম দেওয়া হয়েছে, কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে, নাম্বার অফ ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, আর এখানে পার মান্থ কত টাকা করে স্যালারি থাকছে সেটা তোমাদের এখানে বলা হয়েছে। তো প্রথম পোস্টের নাম রয়েছে দেখো সুপারভাইজার লেভেল থ্রি, যেখানে এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের যদি ফার্স্ট ক্লাস এমসিএ করা থাকে অথবা যদি ফার্স্ট ক্লাস এমএসসি করা থাকে ইন IT অথবা কম্পিউটার সায়েন্সের ওপরে, অথবা যদি ফার্স্ট ক্লাস বিই করা থাকে IT অথবা কম্পিউটার সায়েন্সের ওপরে, অথবা যদি ফার্স্ট ক্লাস বিটেক করা থাকে ইন IT অথবা কম্পিউটার সায়েন্সের ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আর সাথে তোমাদের কিন্তু স্কিল থাকা দরকার সফটওয়্যার ডিজাইনিং ডেভেলপমেন্ট এগুলির ওপরে। আর এখানে দেখো টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে চারটে, তেত্রিশ হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি রয়েছে। তারপরের পোস্টের নাম রয়েছে কম্পিউটার অ্যানালিস্ট, যেখানে তোমাদের কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের যদি পিজি ডি সিএ করা থাকে অথবা যদি বিএসসি করা থাকে কম্পিউটার সায়েন্সের ওপরে, অথবা যদি বিসিএ করা থাকে অথবা ডিওই এ ডবল সি করা থাকে, আর সাথে যদি এ লেভেল কোর্সের সেটা যদি থাকে আর তিন বছর ডিউরেশন থাকে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আর অবশ্যই কিন্তু স্কিল তোমাদের থাকা দরকার ইনস্টলেশন অথবা মেনটেনেন্স অফ অ্যাপ্লিকেশান সফটওয়্যার এবং ডিবিএমএস এর ওপরে কিন্তু তোমাদের অবশ্যই স্কিল থাকা দরকার। আর এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে দেখো সাঁইত্রিশটা এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে। এই পোস্টের ক্ষেত্রে কুড়ি হাজার টাকা পার মান্থ কিন্তু তোমাদের স্যালারি থাকবে। তো দেখো এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু টেম্পোরারি আর কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে, এখানে কিন্তু পার্মানেন্ট বেসিসে নিয়োগ করা হচ্ছে না। তো এবার দেখিয়ে দেবো তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা কীভাবে ফিল আপ করবে। তো দেখো অফিসিয়াল ওয়েবসাইটে যেতে গেলে সবার প্রথমে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে আসতে হবে, অর্থাৎ W B police dot gov dot in এই ওয়েবসাইটে আসবে। আসার পরে এখানে দেখো একটা কথা রয়েছে ইউজফুল লিঙ্ক, এখানে এসে একটা ক্লিক করবে। তো ক্লিক করার পরে দেখো তোমাদের সামনে অনেকগুলি অপশান খুলে যাবে। তারপরে এখানে দেখো CID ডাব্লিউবি বলে একটা অপশান রয়েছে, এই CID ডাব্লিউবি বলে যেটা রয়েছে এখানে গিয়ে একটা ক্লিক করে দেবে। তো দেখো ক্লিক করার পরে তোমাদের সামনে একটা নতুন ওয়েবসাইট ওপেন হবে।
তো দেখো এখানে একটা নতুন ওয়েবসাইট ওপেন হয়েছে, যেটা রয়েছে তোমাদের C I D West Bengal dot gov dot in. এখান থেকেই কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে। তো দেখো একটু স্ক্রল করবে, স্ক্রল করে আসার পরে এখানে দেখো অ্যাডভার্টাইজমেন্ট যে ড্যাশবোর্ড আছে অ্যাডভার্টাইজমেন্টের বা নোটিশের, সেটা কিন্তু এখানে রয়েছে স্ক্রল করার পরে। তো প্রথমেই দেখো রয়েছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, যেখানে রয়েছে কুড়ি তারিখ দেওয়া আছে জানুয়ারি মাসের। এখানে গিয়ে যে ভিউ অপশন বলে কথাটা রয়েছে এখানে গিয়ে ক্লিক করে দেবে। তো দেখো ক্লিক করার পরে তোমাদের সামনে নোটিফিকেশানটা কিন্তু ওপেন হয়ে যাবে। এইভাবে কিন্তু তোমরা নোটিফিকেশান এখানে ওপেন করতে পারবে। আর দেখো তোমরা ফর্ম ফিল আপ কীভাবে করবে তার জন্য কিন্তু জানা ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে কিন্তু ফর্ম ফিল আপের লিঙ্ক ওপেন হবে, সেই জন্য কিন্তু এটা এখন দেখানো সম্ভব নয়। তাই আমাদের ভিডিও ডেসক্রিপশান বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে কিন্তু তোমরা পরবর্তীকালে ফর্মটা ফিল আপ করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এভাবেই পাশে থেকো, সাথে থেকো, প্লিজ আমাদের সাপোর্ট করতে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।